Dear student, welcome to my channel The Bong Science. দেখো, আজকে আমরা তোমাদের সঙ্গে মাধ্যমিক পরীক্ষার পরবর্তী যে সময়গুলো সেগুলো কিভাবে কাটাবে বা কী নিয়ে চিন্তাভাবনা করবে, পড়াশোনা কীভাবে চালিয়ে যাবে, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের কবে রেজাল্ট বেরোবে বা তোমাদের pass marks কত, বা pass marks থেকে যদি 2-3 নাম্বার কম পাও তবে কি তোমাদের পাস করিয়ে দেওয়া হবে নাকি তুমি পাস করতে পারবে না, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। বা তোমাদের নাম্বার ডিভিশন কীরকম হয়, কত পেলে তোমরা ফার্স্ট ডিভিশন পাও, সেকেন্ড ডিভিশন পাও বা থার্ড ডিভিশন পাও, কতই পেলে বা তোমরা স্টার মার্কস পাও বা লেটার্স মার্কস কী, সেই সব কিছু নিয়ে কিন্তু তোমাদের মধ্যে আলোচনার মধ্যে থাকবো। দেখো, তোমাদের মধ্যে প্রথম যে প্রশ্নটা সেটা হলো, আমরা যে মাধ্যমিক পরীক্ষা দিলাম এর রেজাল্টটা কবে বের হবে। দেখো, সাধারণত আমাদের পর্ষদ থেকে এখন কোনো খবর সেরকম নেই যে কবে রেজাল্ট দেবে, কিন্তু আমরা বলে দিতে পারি বা ধরে নিতে পারি যে তোমাদের পরীক্ষা থেকে প্রায় 2 মাস পরে বা 70-75 দিন পরে কিন্তু তোমাদের রেজাল্ট বের হয়। এবার তোমাদের প্রশ্ন আসে যে দ্বিতীয় প্রশ্ন, যে pass marks কত দেওয়া হয়। সাধারণত তোমাদের 100 নম্বর যে পরীক্ষা, সেই পরীক্ষার মধ্যে তোমরা যদি 25 নম্বর পেয়ে যাও, ওটাই কিন্তু pass marks. এবার তোমাদের মনে প্রশ্ন চলে আসে যে আমরা যদি কোনোভাবে এই pass marks থেকে যদি 2-3 নাম্বার কম পাই, বা কেউ ধরো 25 নম্বরের থেকে 22 অথবা 23 নম্বর পেয়েছে, বা তোমাদের স্কুলে কিন্তু 10 নম্বর তোমাদের প্রত্যেকে দেওয়া হয়, তোমাদের 90 নম্বরের মধ্যে কিন্তু 15 নম্বর পেতে হয়। সেই 15 নম্বরের মধ্যে কিন্তু অনেকে আবার চিন্তার মধ্যে আছো যে পাস করতে পারবে কি না। তোমাদের বলে রাখি যে কেউ যদি 15-র মধ্যে 12, 13, 14 এরকম নম্বর যদি পেয়ে থাকো, তোমাদের কিন্তু পাস করিয়ে দেওয়া হয়। সাধারণত যারা খাতা দেখেন তারা কিন্তু অনেক বিবেচনা করে তোমাদের নাম্বার দেন যাতে তোমরা পাস হয়ে যাও। কিন্তু যদি 10 বা তার থেকে যদি কম পাও, সেক্ষেত্রে কিন্তু যারা শিক্ষক বিচার করতে পারেন না যে তুমি পাস করবে কি না। তুমি যদি 13, 14 এরকম পেয়ে যাও, তোমার পাস করিয়ে দেওয়া হবে। সুতরাং যারা চিন্তায় আছো যে 1 নম্বর 2 নম্বর কম হবে, তাদের সেই চিন্তা দূর হতে পারে। তোমাদের কি গেস যে নম্বর সেটা কি দেওয়া হবে, বা অঙ্ক পরীক্ষা নিয়ে তোমাদের মনে একটা প্রশ্ন ছিল বা প্রশ্ন কঠিন হয়েছিল, তাদের কি গ্রেস নম্বর দেওয়া হবে? তোমাদের বলে রাখি যে মধ্যশিক্ষা পর্ষদ নিজেই কিন্তু ঘোষণা করেছে যে অঙ্কগুলো সিলেবাসের বাইরে ছিল বা কঠিন ছিল, সেখানে যারা খাতা দেখছেন তাদের কিন্তু সেই নির্দেশ দেওয়া হয়েছে, ওখান থেকে যদি তারা অ্যাটেন্ড করে উত্তর, সেখান থেকে কিন্তু নাম্বার তোমাদের দেওয়া হবে। তোমাদের কি পর্ষদ থেকে কোনো গ্রেস নাম্বার দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে? সেরকম অনুমতি কিন্তু দেওয়া হয়নি পর্ষদ থেকে নাম্বার বাড়িয়ে দেওয়া। পর্ষদ যে অঙ্ক কঠিন হয়েছে তার উপর বিবেচনা করে তোমার নম্বর দিতে পারে যিনি খাতা দেখবেন। তোমাদের বলে রাখি যে তোমরা যে পরীক্ষা দিয়েছো, ছুটির পরবর্তী সময় কী করবে। দেখো, তোমরা অনেক অনেক দিন পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিলে, অনেক টেনশানে ছিলে, এখন সেই টেনশান দূর হয়েছে। অনেকে বেড়াতে যাওয়ার প্ল্যান করছো বা কেউ 2-3 দিন হয়তো বাড়িতে কাটাবে। তোমরা 2-3 দিন বাড়িতে কাটিয়ে তারপরে বেড়াতে যাওয়ার প্ল্যান করতে পারো, বা বেড়াতে যাওয়ার পরে এসে তোমরা নতুন যে ক্লাসে ভর্তি হবে, ইলেভেনে ভর্তি হবে, সেই নিয়ে চিন্তা ভাবনা করতে পারো। বা তোমরা যারা ইলেভেনে পড়ছে, পড়াশোনা করছে, তাদের কাছে পরামর্শ নিতে পারো যে কোন সাবজেক্টটা তোমাদের জন্য বেটার হবে বা কোন স্ট্রিমটা তোমাদের জন্য বেটার হবে। তুমি কি আর্টস নেবে, সায়েন্স নেবে না কমার্স নেবে, এই বিষয়ে কিন্তু আমি পরবর্তী ভিডিও আবার আপলোড করব, সেটা কিন্তু অবশ্যই দেখবে যে তোমাদের পরবর্তী জীবন বা পরবর্তী লাইফ কী হবে বা কোন বিষয়ে তোমরা পড়াশোনা করবে, ওটা নিয়ে আমি আলাদা ভিডিও করব, সেটা অবশ্যই দেখবে। এবার যে আমি বলেছিলাম শুরুতেই যে তোমাদের ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন বা থার্ড ডিভিশন কত নম্বর পেলে হয়। তোমাদের বলে রাখি যে তোমরা যদি 60% বা তার ওপরে নম্বর পাও, 60%-এর বেশি নম্বর পাও, তখন কিন্তু ওটাকে বলা হবে ফার্স্ট ডিভিশন। 60% প্রত্যেক বিষয়, তাহলে তোমাদের হয়ে যাচ্ছে 7টা সাবজেক্ট, 6 7 42 মানে 420 বা তার বেশি পেলে কিন্তু ওটাকে আমরা বলবো ফার্স্ট ডিভিশন। সেকেন্ড ডিভিশন কখন হবে? তুমি যদি 45% বা প্রত্যেকটা সাবজেক্টে যদি 45-এর বেশি পাও, সেটাকে বলা হবে সেকেন্ড ডিভিশন। অর্থাৎ 45 গুণ 7 মানে 315-র মতো। তাহলে 315 থেকে যদি 419 এর মধ্যে থাকে তখন ওটাকে সেকেন্ড ডিভিশন বলা হবে। আর থার্ড ডিভিশনটা কি? তোমাদের যে ন্যূনতম মার্কস দেওয়া আছে 5 নম্বরের জন্য, সেটা পেলে কিন্তু ওটা থার্ড ডিভিশন। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে তুমি যদি 25 নম্বর পাও, অর্থাৎ 25 ইন্টু 7, এটা করলে হয় 175, তাহলে 175 পেলেই কিন্তু ওটাকে থার্ড ডিভিশন বলা হবে। অর্থাৎ 175 থেকে 314 এটাকে কিন্তু থার্ড ডিভিশন হিসেবে ধরা হবে। আর স্টার মার্কস কি? তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টে 75% করে নম্বর পাও, অর্থাৎ প্রতিটি সাবজেক্টে যদি 75 করে নম্বর পাও, ওটাকে আমরা বলবো স্টার মার্কস। অর্থাৎ 75 ইন্টু 7 মানে হয়ে যাচ্ছে তোমার 525। তাহলে 525 নম্বর যদি পাও, ওটাকেই আমরা কি বলবো? Star marks. আর লেটার মার্কসটা কি? তুমি যদি লেটার মার্কসটা হয় হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, তুমি যদি প্রত্যেকটি সাবজেক্টে যদি 80 নম্বর পাও, ওটাকে বলা হবে লেটার মার্কস।
এবার তুমি প্রত্যেকটা সাবজেক্টে লেটার মার্কস নাও পেতে পারো, আর সব সাবজেক্টে লেটার মার্কস পেতে পারো। যারা 80 নম্বরের কম পাবে প্রত্যেকটা সাবজেক্টে, তাদের জন্য লেটার মার্কস কিন্তু আলাদা আলাদা হবে। ধরো তুমি 7টা সাবজেক্টের মধ্যে 3টে সাবজেক্টে 80-র ওপর নম্বর পেয়েছো, তাহলে তোমার লেটার মার্কস হলো 3টে সাবজেক্টের ওপর লেটার মার্কস। সুতরাং এই কটা বিষয় নিয়ে আলোচনা তোমাদের মধ্যে ছিল, সেগুলো আমরা আলোচনা করলাম। পরবর্তী ভিডিও কিন্তু তোমাদের সাবজেক্টের বাছাইয়ের উপর হবে, অর্থাৎ স্ট্রিম বাছাইয়ের ওপরে হবে। তোমরা আর্টস নেবে, সায়েন্স নেবে না কমার্স নেবে, তার উপর হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা ভিডিও নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।